নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে। আমি রান্না করেছি আজকে পটল চিংড়ি। আজকে সেই পটল চিংড়ি কিভাবে রান্না করেছি সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।
আমি চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি, আর আড়াইশো নিয়েছি হচ্ছে আলু। তার সাথে নিয়েছি হচ্ছে দুটো পেঁয়াজ কুচি, ছোট ছোট পেঁয়াজ নিয়েছি আমি। তার সাথে আট দশটা কাঁচা লঙ্কা নিয়েছি। তার সাথে নিয়েছি হাফ ইঞ্চি আদা, সাত আট কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি একটা ছোট্ট টমেটো কুচি। আমি একটা পেস্ট বানিয়ে নেব। লঙ্কা দিয়ে নিলাম, তার মধ্যে আমি রসুন দিয়েছি, তার মধ্যে দিচ্ছি হচ্ছে আদা কুচি। আমি এটা দিয়ে একটু জল দিয়ে আমি এই মিক্সিটা আগে করে নেব। আমার পেস্টটা করা হয়ে গেছে। মিক্সি বাটিটা ধুয়ে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, কারণ আমি পেঁয়াজটা একদম বেশি করে মিহি করে বাটবো না, হালকা করে মিহি করব। আমি পেঁয়াজটা পিষে নিয়েছি ঠিক এরকমভাবে। নিয়েছি দুই চামচ চাল মগজ, তার মধ্যে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। গ্যাসে কড়াটা বসিয়ে কড়াটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম চার চামচ। তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পটল। পটলটা দিয়ে দিয়ে ওর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে নেব আর হাফ চামচ দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে আমি পটলগুলি ভেজে নেব।
চিংড়ি মাছের মধ্যে আমি হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দেব। পটলটা আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। অবশ্যই পটলগুলো একটু নেড়ে নেড়ে সুন্দরভাবে ভেজে নেবে।
এর মাঝখানে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো নিচ্ছি হাফ চামচ, নিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো,
কাশ্মীরি রেড চিলি এক চামচ, জল দিয়ে এই একটা পেস্ট বানিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে এই পেস্টটা বানিয়ে রেখে দেব। আবারও আমি পটলগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এক এক করে উল্টে উল্টে পটলগুলো লাল লাল করে ভেজে নিতে হবে।
অবশ্যই কিন্তু পটলগুলো নাড়াচাড়া করেই কিন্তু ভেজে নেবেন, না হলে কিন্তু পটলগুলো পুড়ে যাবে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এরকমভাবেই পটলগুলো ভেজে নেবে। আর আমি কিন্তু এরকমভাবে পটলগুলো ভেজে এক এক করে তুলে নিচ্ছি।
সব পটল আমি একে একে বাটিতে তুলে নেব।
পটলগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এক এক করে পটলগুলো আমার ভেজে তুলে রাখার পরে সেই তেলের মধ্যেই কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর একইভাবেই কিন্তু আমি আলুটা পটলের মতন করে ভেজে নেব।
আমি আলুর মধ্যে লবণ আবারও দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে একইভাবে পটলের মতন করে আলুটা ভেজে নেব।
তেলটা আর নষ্ট করলাম না, ওই তেলের মধ্যে মানে পটল ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি আলুটা দিয়ে ভেজে নিচ্ছি।
আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। একে একে কিন্তু আলুগুলো আমি তুলে নিচ্ছি। তুলে পটলের বাটির মধ্যে আমি রেখে দিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, একে একে করে তুলে আমি বাটিতে রেখে দিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলেও নিয়েছি। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা। এইগুলো দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ যে আলু আর পটলটা ভেজেছিলাম ওই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তার মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ফোড়নের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে কিন্তু ভাজবেন। চিংড়ি মাছে একটা বাজে স্মেল থাকে, সেটা কিন্তু এরকম ফোড়নের মধ্যে দিয়ে ভাজলে কিন্তু সেই স্মেলটা থাকে না। এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু অল্প করে চিংড়ি মাছটা ভেজে নেবেন। খুব বেশি চিংড়ি মাছটা ভাজবেন না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে।
আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে তিন থেকে চার মিনিট একদম লো সিমে আমি পাকিয়ে নেব। খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ তলায় যাতে লেগে না যায়। তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট আমি সিমে আঁচে মশলাটাকে পাকিয়ে নেব। তার মধ্যে কোচানো টমেটোটা দিয়ে দেবো। কোচানো টমেটোটা দিয়ে আমি আবারও চার মিনিট মতন নেড়ে নেব। ভালো করে মশলাটা নাড়তে থাকবেন যাতে তলায় লেগে না যায়। আর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখন আমি দিয়ে দিচ্ছি।
এরকমভাবে পেস্ট বানিয়ে আপনারা যদি প্রত্যেকটা তরকারির মধ্যে ব্যবহার করেন তাহলে খুব সুন্দর খেতে হবে। আর পেস্টটা অবশ্যই আপনারা জল দিয়ে আপনারা যতটা পারবেন ভিজিয়ে রাখবেন।
আস্তে আস্তে তেল ছাড়তে থাকছে আর আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে থাকছি। তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে কিন্তু মশলাটা আমি আবারও কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরোয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আলু পটল ভাজাটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলে তলায় যাতে মশলাটা না লেগে যায় এই জন্য জলটা দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপরে ভালোভাবে আবারও খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। এক বাটি মতন জল দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটা যাতে লেগে না থাকে ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। আর যে চাল মগজটা ভেজানো ছিল সেটা আমি বেটে নিয়েছি, ওটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এইটা দিলে ঝোলটা আরও গাঢ় হয়, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি।
দশ মিনিট পরে ঠিক এরকম দেখতে হয়েছে।
তার মধ্যে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আরও দশ মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট, এবার আমি সার্ভ করছি। অবশ্যই আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধুরা আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ যে এভাবে আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলি দেখার জন্য। অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই লাইক করবে, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখার পরে একটা মিষ্টি কমেন্ট করবে। আমার পটল চিংড়ি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আমি চেষ্টা করব আপনাদের সামনে আরও রেসিপি আনার জন্য।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।